একটা গল্প বলি, গল্পটা মনোযোগ দিয়ে শুনবেন। তো মনে করেন যে আমার কাছে একটা সোনার ডিম ছিল, তো একটা হাঁস ছিল। হাঁসটা মনে করেন সোনার ডিম দিত, যার কারণে মনে করেন যে আমাকে অনেক লোকে মানে ওইভাবে মানে রেসপেক্ট করতো, সম্মান করতো, কারণ আমি একজন সোনার হাঁসের মালিক। তো সোনার হাঁস ডিম দেয়, বিক্রি করে আমার কিন্তু অনেক অর্থ উপার্জন করতে পারি। তো এই জন্য আমার গ্রাম ছেড়ে আশেপাশে দূর দূরান্ত বিভিন্ন লোক আমাকে ওইভাবে রেসপেক্ট করতো। হঠাৎ করে আমার সোনার হাঁসটা, ডিম দেওয়া হাঁসটা মারা যায়। তো এখন যে ডিম দেওয়া হাঁসটা মারা গেল, আমি দেখলাম এখন যদি এই জিনিসটা আমি মানুষকে বলি যে আমার তো সোনার হাঁস পাড়া ডিমটা মারা গেছে, এখন সেই হাঁসের উসুলায় আমার বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রামের সাথে চুক্তি আছে, আছে যে আমি বড় কিছু করতে পারবো ভবিষ্যতে। তো এখন যদি তারা এটা জেনে যায় তাহলে তো মানুষদের সব চুক্তি ক্যান্সেল করবে, যার কারণে আমি জিনিসটা লুকিয়ে রাখি। এখন হঠাৎ করে আমার গ্রামের লোকজন বলতে থাকে, আপনার সোনার হাঁস পড়া ডিমটা, হাঁসটাকে তো আর দেখি না। তো আমি তাদেরকে বলি হাঁসটা অসুস্থ আছে। তো এভাবে বলতে বলতে একটা সময় তারা মানে আমাকে সন্দেহের চোখে দেখে। তো আমি বলি না, আসলে আমার হাঁসটা অনেক অসুস্থ আছে, তো আমি তাকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাব, হয়তো অন্য কোনো অঞ্চলে নিয়ে যা তাকে চিকিৎসা দিব। তো এই জন্য দরকার ছিল একটা অ্যাম্বুলেন্স বা যে কোনো একটা যানবাহনের দরকার ছিল। তো সেটা আমার কাছে ছিল না। তো হয়তো অন্য এক অঞ্চল থেকে সে যানবাহনটা নিতে যাব, কিন্তু নিলেই তো সমস্যা, তখন তো তারা বুঝে যাবে আমার হাঁস মারা গেছে, বা নিয়ে গেলে ওখানকার কর্তৃপক্ষ যদি বলে আমার হাঁস মারা গেছে। তো যার কারণে আমি বিভিন্ন ধরনের মানে পলিটিক্স খাটাই এবং খাটিয়ে বিভিন্ন ধরনের কথা বলি যে আসলে কোনো যানবাহন পাওয়া যাচ্ছে না, যার কারণে আমার হাঁসটা আমার বাসায় চিকিৎসায় আছে। তো আমার হাঁসকে চিকিৎসা করার জন্য বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ধরনের ডাক্তারকে আমি নিয়ে আসি। তো এভাবেই আমার হাঁস মরার ধামাচাপা দিয়ে নাটক চালাইতে থাকি। তো পরবর্তী পর্ব পরে বলা হবে। ধন্যবাদ।